সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকের প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাচ্ছি বিডি অ্যাগ্রো চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে আপনারা পাবনা ভাঙ্গুড়া কিভাবে যাবেন। তো কিছুদিন আগে আমরা পাবনা থেকে একটি গাভী ক্রয় করেছি, আপনারা সবাই জানেন। তো সেই সুবাদে আমাদের পাবনা যাওয়া হয়। পাবনা যাওয়ার সব থেকে সহজ রাস্তাটি হচ্ছে ট্রেন। আমরা জয়দেবপুর থেকে 4 ঘন্টার মধ্যে পাবনা ভাঙ্গুড়া বড়াল ব্রিজ পৌঁছাই। তো আজকে আমরা দেখাবো, আপনাদেরকে জানানোর চেষ্টা করব আপনারা কিভাবে সহজে পাবনা যাবেন। আমরা এখন অবস্থান করছি গাজীপুর জেলার জয়দেবপুর জংশনে। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের কাঙ্ক্ষিত ট্রেন চলে আসবে। আমাদের ট্রেনের নাম হচ্ছে সিল্ক সিটি। পাবনা যেতে হলে আপনাদেরকে রাজশাহী বা চাপাই ট্রেনে উঠতে হবে, যেমন সিল্ক সিটি, একতা এক্সপ্রেস। আমরা আজকে সিল্ক সিটি দিয়ে পাবনার উদ্দেশ্যে রওনা হব। আমরা ট্রেনে উঠেছি জয়দেবপুর থেকে। আপনারা চাইলে যারা দূর দূরান্ত থেকে আসবেন এয়ারপোর্ট থেকে উঠতে পারবেন, কমলাপুর থেকে উঠতে পারবেন। আমরা 3:30টার সময় জয়দেবপুর থেকে রওনা হয়েছি। আপনারা যারা পাবনা আসবেন সবসময় চেষ্টা করবেন কোনো দালাল বা মাধ্যম ছাড়া পাবনা আসার জন্য। আমরা পাবনা যাওয়ার সময় কারোর সাথে যোগাযোগ করে যাইনি। এর কারণ হলো, আমরা যদি কারোর সাথে যোগাযোগ করে যাই, তারা গাভীগুলোকে অক্সিন বা অতিরিক্ত খাবার দিয়ে অথবা বাচ্চা আটকে রেখে আমাদেরকে অতিরিক্ত দুধ দেখিয়ে দিবে। এর ফলে প্রতারিত হওয়ার একটি সম্ভাবনা থাকে। পাবনা থেকে গরু ক্রয়ের সময় আপনাদেরকে সতর্ক থাকতে হবে, কেননা পাবনা থেকে যারা গাভী ক্রয় করে তারা প্রায় সময় প্রতারিত হয়। বিশেষ করে প্রবাসী ভাইয়েরা, তারা দুধ দহন চেক না করে, বাট চেক না করে গাভী ক্রয় করে এবং অনলাইনে গাভী ক্রয় করে এবং বাসায় নিয়ে গেলে কাঙ্ক্ষিত দুধ পায় না, ফলে খামারে লস দেখা দেয়। ব্যাপারীরা বলবে এই গরু থেকে এত কেজি গ্যারান্টি, আপনারা তা বিশ্বাস না করে নিজেরা থেকে 2 বেলা, 3 বেলা, 4 বেলা দহন করে চেক করে আসলে আপনারা কতটুকু দুধ পাচ্ছেন গাভীটি থেকে দেখে শুনে তারপরে কিনবেন। বাটগুলো সমান আছে কিনা, কোনো বাট আপ ডাউন আছে কিনা, এটা দেখে শুনে কিনতে হবে। জয়দেবপুর থেকে রওনা হওয়ার 1.5 ঘন্টার মধ্যেই আমরা যমুনা সেতুর পূর্ব স্টেশনে অবস্থান করি। আর কিছুক্ষণের মধ্যেই আমরা যমুনা সেতু পার হয়ে যাব।
যমুনা সেতু পার হতে হতেই সন্ধ্যা হয়ে যায়। আমরা রাত 7টা নাগাদ বড়াল ব্রিজ পাবনা ভাঙ্গুড়ায় পৌঁছাই এবং রাতে সেখানে ডাক বাংলো আছে, সেই ডাক বাংলোতে অবস্থান করি এবং সকালবেলা আবার রওনা হয়ে যায় গরু দেখার জন্য। আপনারা যারা ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ থেকে গাভী ক্রয় করার জন্য পাবনা আসতে চান, তারা ট্রেনে খুব সহজে অল্প সময়ে পাবনা আসতে পারবেন। এবং পাবনার যেই বড়াল ব্রিজ স্টেশন, এটা ভাঙ্গুড়ার যেই গাভী ক্রয়ের কেন্দ্রগুলো আছে সেখান থেকে মাত্র 5 মিনিট দূরত্বে। স্টেশন থেকে আপনারা ভ্যানে করে যেতে পারেন, ভ্যান ভাড়া 5 টাকা করে জনপ্রতি। আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই ভাঙ্গুড়া চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে প্রবেশ করব। তো আপনারা যারা ঢাকা থেকে, ঢাকার আশপাশ থেকে পাবনা ভাঙ্গুড়া চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে আসতে চান, তারা ট্রেনে খুব সহজে অল্প সময়ে আসতে পারবেন, যা আমরা ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কারোর কোনো তথ্য জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।